শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে নতুন আন্দোলন শুরু করেছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটি জানিয়েছে, হাদি হত্যার পেছনে যারা সরাসরি বা পরোক্ষভাবে জড়িত তাদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা উচিত। এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং ন্যায় বিচার এবং গণতান্ত্রিক অধিকার রক্ষার প্রশ্ন হিসেবে তারা দেখছে। ইনকিলাব মঞ্চ ঘোষণা করেছে, দোসরা জানুয়ারি থেকে ছয় জানুয়ারি পর্যন্ত চলবে মার্চ ফর ইনসাফ কর্মসূচি। এই চার দিনের কর্মসূচির সময় তারা রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে সাধারণ মানুষ, সরকার এবং রাজনৈতিক দলগুলোর কাছে বিচারের জন্য সমর্থন চাইবে। সংগঠনটির দাবি, আগামী সাতই জানুয়ারির মধ্যে হাদির খুনি ও হত্যার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে অভিযোগপত্র দাখিল করতে হবে, অন্যথায় সাতই জানুয়ারির পর থেকে তারা চূড়ান্ত আন্দোলন নামার হুঁশিয়ারি দিয়েছে। বিশেষ করে বাইশ দিনের কর্মদিবসের মধ্যে বিচার না হলে সরকার পতনের আন্দোলনও তারা যেতে পারে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এর আগে শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল শুরু করে সংগঠনটির নেতাকর্মীরা। মিছিলটি শাহবাগ মোড়ে গিয়ে অবস্থানে পরিণত হয়। এ সময় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন। তিনি বলেন, বাংলাদেশের তিন পাশে ভারতীয় আধিপত্য রয়েছে, আমরা সেই আধিপত্যের বিরুদ্ধে কথা বলি। এখন যদি আমেরিকা বাংলাদেশে আধিপত্যবাদ চালাতে চায়, আমরা কি চুপ থাকব? আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য আমরা লড়াই চালিয়ে যাব। ওসমান হাদির আত্মত্যাগ আমাদের এই লড়াইয়ের পথ দেখিয়েছে। আমাদের লক্ষ্য একটাই, দেশি ও বিদেশি সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া। সংগঠনটির নেতা মনে করিয়ে দেন, এই আন্দোলন কেবল হাদি হত্যার বিচারের দাবিতে নয়, বরং দেশের স্বাধীনতা, ন্যায় বিচার এবং গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্যও এ লড়াই চলবে এবং তাদের দাবি, দেশের সব নাগরিককে ন্যায় বিচারের পক্ষে একজোট হতে হবে।
লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? হাদি ভাইয়ের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? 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 তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই।
আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই যুগে যুগে
নিচে নামেন তো, নিচে নামেন, নিচে নামেন, নিচে নেমে দাঁড়ান।
আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Action, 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 action. বাংলাদেশের অ্যাকশন, শাহবাগের অ্যাকশন,
হয়েছে, হয়েছে।
আওয়ামী লীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে, গুপ্ত লীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, জঙ্গি লীগের ঠিকানা। চালো রে চালো, চালো রে চালো, চালো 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 চালো। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। ডাক দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু, জুলাই কিন্তু, জুলাই কিন্তু, জুলাই কিন্তু। জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই। জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই। জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই। জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে আমার ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই। জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই। বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই। We want, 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 we want. পানি দিয়ে, পানি দিয়ে। We want, we want, we want, we want, we want, we want.
ভাইরা, এই সাইডটা এই পাশের মধ্যে সোজা করতে হবে। আপনারা লঞ্চের ভিতরে আসছেন, বসে যান, বসে এরপরে পেছনে দাঁড়ান, বসে যান সবাই। আর এই দুই পাশে কেউ ঢুকবে না, দুই পাশে কেউ ঢুকবে না। রিক্সাটা আরেকটু প্রয়োজন সরান এবং এই ফাঁকায় দাঁড়াই থাকুক, কেউ ঢুকবে না ভিতরে। আর এই সাইডটাতে ভাইরা ওখানে গিয়ে দাঁড়াবেন।